৫৩তম সমাবর্তনে উৎসবের আমেজ পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে। শিক্ষা জীবন শেষে নতুন পরিচয় পেয়ে উচ্ছ্বসিত ৩০,০০০ গ্র্যাজুয়েট। মাথায় হ্যাট আর গাউন জড়িয়ে শেষ মুহূর্তটুকু ধরে রাখতে ছিল নানা চেষ্টা। বাবা মার সঙ্গে অর্জনের আনন্দ ভাগাভাগি করেন গ্র্যাজুয়েটদের অনেকেই।
তারুণ্যের বাঁধ ভাঙা এই উচ্ছ্বাস স্বপ্নজয়ের। তীব্র প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে দেশের শীর্ষ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি, তারপর স্নাতক, স্নাতকোত্তর। ৫৩তম সমাবর্তনে সনদ পেয়ে এবার যোগ হয়েছে নতুন পরিচয়। মাথায় হ্যাট আর গায়ে কালো গাউন জড়িয়ে উদযাপনের আনুষ্ঠানিকতা। গ্র্যাজুয়েটদের পদচারণায় পুরো ক্যাম্পাসে সাজ সাজ রব, এ যেন উৎসবের আমেজ। আর অর্জনের আনন্দে উচ্ছ্বসিত ৩০,০০০ গ্র্যাজুয়েট।
এই convocation টা একটা সব গ্র্যাজুয়েটেরই স্বপ্ন থাকে।
নিজেদের লাকি মনে হচ্ছে যে আমরা বের হওয়ার সাথে সাথে একসাথে গ্রুপ করে আসতে পেরেছি।
কখনো এই জায়গাটা ছেড়ে যাচ্ছি এটা ভাবতে রাজি না। আমি মনে হয় যে আমি আবার এখানে ফিরে ফিরে আসবো।
জীবনের এই মাহেন্দ্রক্ষণ উদযাপন অনুষ্ঠানে কেউ নিয়ে এসেছেন বাবা মাকে, অনেকেই এনেছেন নিজের সন্তানকেও।
সাথে আব্বু আম্মু আসছে, আরো ভালো লাগছে।
যতটুকু আশা ছিল তা ততটুকু পূরণ হয়ে গেছে।
বাবা মা হিসেবে আমরা গর্বিত যে আমার মেয়ে এখান থেকে মাস্টার্স কমপ্লিট করতে পেরেছে।
ক্লাস, হল, মধুর ক্যান্টিন, টিএসসি আর বটতলার শত স্মৃতি যেন হাত ছানি দিয়ে ডাকছে।
সবচেয়ে বেশি মিস করব কলা ভবন, যেখানে আসলে আমার ক্লাস।
অপরাজয় বাংলা অনেক বেশি মনে পড়বে যে এই জায়গায় আড্ডা দেয়া।
ক্যাম্পাস লাইফের আমরা যতটা এনজয় করেছি, এটা মনে হচ্ছে আমাদের লাস্ট একটা এনজয়মেন্ট।
আনুষ্ঠানিক শিক্ষা জীবনের শেষ লগ্নটুকু মুঠোফোনে বন্দি করে রাখার চেষ্টা সব গ্র্যাজুয়েটদের। সমাবর্তনে একদিকে আছে স্বপ্নজয়ের আনন্দ, অন্যদিকে বাজছে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আনুষ্ঠানিক বিদায়ের সুর। তবে সব বাধাকে পিছনে ফেলে দেশের কল্যাণে কাজ করার প্রত্যয় জানিয়েছেন এই গ্র্যাজুয়েটরা। এদিকে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে সমাবর্তন স্থলে সভাপতির বক্তব্যে রাষ্ট্রপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর আব্দুল হামিদ বলেন, উপাচার্যদের বিতর্কিত কর্মকাণ্ডে বিশ্ববিদ্যালয় ও শিক্ষকদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
ইদানিংকালে কিছু কিছু উপাচার্য ও শিক্ষকদের কর্মকাণ্ডে সমাজে শিক্ষকদের সম্মানের জায়গাটা ক্রমেই সংকুচিত হয়ে আসছে।
এর আগে সমাবর্তন স্থলে আয়োজন করা হয় নাচ গান সহ নানা সাংস্কৃতিক পরিবেশনা। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।